এই এই ভাই, কি হয়েছে? একটু দাঁড়ান, কি হয়েছে? ও, তেল টেল ঠিক আছে?
তেল আছে।
তাহলে তেলের ওই যে লাইনের সমস্যা নাকি দেখেন। হ্যাঁ, আমরা দেখি একটু চেষ্টা করে দেখি। আমারও তো একই গাড়ি, এটা আমার গাড়ি। দেখি দাঁড়ান, সমস্যা হয় হঠাৎ করে এরকম। দেখি দাঁড়ান ভাইয়া, এইটা খুলেন, ট্যাঙ্কিটা খুলেন, ট্যাঙ্কিটা খুলেন আগে। দেখেন তো তেল আছে নাকি?
তেল আছে, তেল আমি
হ্যাঁ, রিজার্ভে দেন। এটা উপরে দিছেন?
হ্যাঁ, উপরে দাও।
তেলের লাইনে ময়লা থাকতে পারে। আপনি কি ওনার সাথে না?
আমারও বাইক আছে তেজগাঁ শোরুমে, আমি একটা কাজে আসছিলাম, যে সমস্যা দেখছি আমি হেল্প করতে আসছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো এখন হয় কিনা। তেলে আপনার তেলটা পাস হচ্ছে না। তারপর প্লাগের সমস্যা। আচ্ছা ঠিক, যদি এইভাবে না হয় আমি মোটর সাইকেল দিয়া পিছন থেকে ধাক্কা দিতেছি। হ্যাঁ, গ্যারেজ পর্যন্ত যায় আগে, চলেন। উপকার করতে হবে। আমি অফিস থেকে যাচ্ছিলাম, বুঝছেন। আচ্ছা দেখি, এমনি হবে না, এই আশেপাশে গ্যারেজ আছে অনেক। আপনারও ধন্যবাদ ভাই। এই যে একটা মানুষ দেখে আসছেন আসলে।
আপনি একটু বসেন, একটা ট্রাই করি, উনি বসুক, আমি
হ্যাঁ,
এখন কি হয়েছে
ধাক্কা
ধাক্কা দেওয়া হবে না তো?
হয়, গতবার হয়েছিল।
না, ওটা কি ওটাই তো আপনি তো
ট্রাই করে দেখি হয়।
আচ্ছা ইনশাল্লাহ।
আমার স্ট্যান্ডটা উঠে ফেলুন ভাইয়া, দিলাম।
একটা ইয়ে এটার পিছনে
হ্যাঁ,
দেখেন
একটা, এটা দুইটা উদ্দেশ্য। আমার একটা অফিস থাকবে, একটা অ্যাডমিনিস্ট্রেশন থাকবে।
তারা চেষ্টা করতেছে। হয়েছে হয়েছে, এমনি অ্যাক্সিডেন্ট হবে, এমনি অ্যাক্সিডেন্ট। আপনি ওই নিয়ে বসে দাঁড়ান। আচ্ছা তুমি কোথায় যাবা?
আমার বাইক রেখে আসছি সামনে।
মানে তুমি বাইক রাইখা আইছো হ্যাঁ উপকার করতে?
না না, আমার একটা কাজ ছিল, আমার বাইক সার্ভিসে দিয়েছি।
এখন কই যাবা?
তেজগাঁ শোরুম।
একটু দাঁড়ান, ওরে আবার তুলে দেই। এই পিক আপ ভাই।